প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নাও। আবৃত্তি করছি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা ছিন্ন মুকুল। সবচেয়ে যে ছোট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোটো তালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল, তারই খাওয়া গুছেছে সব আগে। সবচেয়ে যে অল্প ছিল খুশি, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সে গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুঁতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। বয়তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আধার ঘরের চাবি। সবচেয়ে যে ছোটো কাপড়গুলি, সেগুলি কেউ দেয় না মেলে ছাদে। যে শয্যাটি সবার চেয়ে ছোটো, আজকে সেটি শূন্য পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল, সেই গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে, সেই দিয়েছে সকল শূন্য করে। ধন্যবাদ সবাইকে।